আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার টপিকস তথা বিষয়বস্তু হল কিয়ামতের ময়দানে যেই পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কেউ এক কদমও নড়তে পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওর মূলে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমার ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে শেয়ার করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কিয়ামতের ময়দানে রব্বে করিম যে পাঁচটি প্রশ্নের উত্তর বান্দাদের কাছ থেকে আদায় করবেন সেটি হাদিস শরীফের মধ্যে আসছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি, কোনো লোক এই পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না তথা কিয়ামতের ময়দানে এক পাও নড়তে পারবে না। চিন্তা করবেন, এই পাঁচটি প্রশ্নের উত্তর আপনি ভুল উত্তর দিয়ে দিবেন, আল্লাহর সাথে এখানে আল্লাহ আল্লাহর সাথে গাদ্দারি করবেন বা আল্লাহর সাথে চিটিং করবেন, এটা কোনোভাবেই সম্ভব না। পাঁচটি প্রশ্নের উত্তরই আপনাকে দিতে হবে। যদি আপনি না দেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তখন জবানের মধ্যে আল্লাহ তালা লাগিয়ে দিবেন। আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছু আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, কিন্তু জবান আপনার চালু হবে না। তো সম্মানিত দর্শক শ্রোতা, প্রথম প্রশ্নটি আল্লাহ রব্বুল আলামিন করবেন যে বান্দা, আমি যে জীবন তোমাকে দান করেছি, এই জীবন তুমি কিভাবে শেষ করেছ? দুই নাম্বার যে প্রশ্নটি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে বান্দা, জীবনের পরে আমি তোমাকে যৌবন দিয়েছি, এই যৌবনে তুমি কিভাবে কাটিয়েছ? এই যৌবন তুমি কি খারাপ কাজে কাটিয়েছ, নাকি এই যৌবনের সময় আমার ইবাদত বন্দিতে মশগুল ছিলা?
সম্মানিত দর্শক শ্রোতা, হতভম্ব হয়ে যাব আমরা। আমাদের জবান আর কোনো কাজে আসবে না, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আমাদের নামে আমাদের বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে। যেই হাত কেটে গেলে আমরা ব্যথা পেয়েছি, যেই পা পা দিয়ে আমরা চলেছি, যেই পা এত সুন্দর করে আমরা যত্ন করেছি, যেই শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে এত সুন্দর করে যত্ন করেছি, তারা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। তারপর তৃতীয় নাম্বার প্রশ্ন করবে যে তোমাকে যে সম্পদ দান করেছি, যে সম্পদ তুমি অর্জন করেছ, সেই সম্পদটা কোন পথে অর্জন করেছ, হালাল পথে না হারাম পথে? কোনো জবাব থাকবে না। চতুর্থ প্রশ্ন করবে যে এই সম্পদ তুমি কোন পথে ব্যয় করেছ, হালালে না হারামে, রঙ্গবিলায় না আল্লাহর রাস্তায়? পঞ্চম নাম্বার প্রশ্নটা হবে, তোমাকে যেই বিবেক দেওয়া হয়েছে, যেই এলেম দেওয়া হয়েছে, যেই জ্ঞান দেওয়া হয়েছে, এই জ্ঞান দ্বারা তুমি কতটুকু আমল করেছ? এই পাঁচটি প্রশ্নের একটি প্রশ্নের উত্তর না দিয়েও কেউ এক পা নড়তে পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখেন তো, এই পাঁচটি প্রশ্নের মধ্যে আপনি আমি কয়টি প্রশ্নের উত্তর দিতে পারবো, সঠিক উত্তর দিতে পারবো? তাই আল্লাহর কাছে ধরা খাওয়ার আগে আমরা আমাদের নিজেদেরকে পরিবর্তন করি। আমরা আমাদের জীবন, যৌবন, সম্পদ এবং জ্ঞানকে সঠিক পন্থায় কাজে লাগাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।